এই যে সামনে রমজান আসতেছে না রমজানের সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা মন্দ আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তৌফিক দাও আল্লাহ তুমি আমার অনেকদিন ধরে সিঙ্গেল আছে ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন হা নবীরা চেয়ে নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয় না আল্লাহ শেষ সাথে চান কবুল করবে কে তাহলে একটা টাইম পাইলাম তাহা যুদের টাইম ঠিক কিনা কবলাল ইফতার ইফতারি সামনে রেখে দোয়া কবুল হয় বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকে আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানো ঠিক কিনা মুমিন ঝোপ যে খুব মারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে ক্ষুধার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমারে দেখছে নাকি ওরা বলে না দেখে নাই আমার নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে নাম না দেখে যাও আজকের এই রোজার বিনিময় করে নেব তাহলে তাহাজ্জুদের সময় ইফতারির আগে বাইনাল আর আমাদের মাঝখানে এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইয়েরা মাশাআল্লাহ যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আজান একামতের মাঝখানের টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে নিয়ে কোনো টেনশন নাই লিস্ট আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বলবো আজান হয়েছে জোহরের জোহরের পরে বসে আছি ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয় নাই এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস আ হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা আর দোয়া উলাই রদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা আযান একামতের মাঝখানে যে দোয়াটা করা হয় ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাসবি পড়ার পরে আপনি দোয়া করবেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহরিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সুন্না এবং নফল নামাজে আরো পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নম্বর জায়গা সালাতে শেষ দায় পড়ে দোয়া করলে কবুল হয় আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকফিরু ফিহি দুআ বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় শেষ দাটা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায়নামাজের উপরে পড়েছে

হ্যাঁ ও জুবি কামিন ফিতনা তিলমাসি ফিদ দা থেকে বাঁচাও আল্লাহ জাহান্ন নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায় পড়েন আমিন সালাম ফিরোনার আগে এই দুয়া গুলো এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগাই দেন বৃষ্টি পরের টাপুর টুপুর ওই যে প্লাবেন করে পায়ে দিয়ে সোনার আকাবাকা বাঁকা মেঠো পথে কোন রূপসি হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আছে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় ন বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আরেকবার বেরোতেন আম্মা জান আয়েশা বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগিসান মরিআন মরিআন নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দায়েন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে তাড়াতাড়ি দেন দেরি করেন না কোন সুবহানাল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুমানুল্লাহ পড়েন তাহলে ফরিদপুরের ভাইরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কাদার ফাইরুম মিন আলফি শাহার আম্মা জান আয়েশাকে আল্লাহর হাবিব শিখাই দিলেন আয়েশা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল পারেন না এটা আপনারা অসুস্থ করেন নাই আল্লাহা তো হেকবুল আফ ফাফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করা পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন পরেন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মোহাব্দরাম অনেক একটা লাভ করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে তাওয়াফ করা অবস্থায় মুলতাজমে দাঁড়িয়ে হজ উমরা করছেন কারা কারা দেখি মাশাআল্লাহ হাত নামান যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিও আমিন একটা জায়গা আছে হাজরা আসওয়াদের কর্নার তার ডানে কাবাঘরের দরজা এই দরজা আর হাজার আসদ পাহাড়ের মাঝখানে কাবাঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মোলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মোলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মোলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা থাকি ওই জায়গায় সবাই চায় মোলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মালানা ছিল খুব চালাক মাসা উনি অনেক ধাক্কা ধাক্কি করে কোন মুলতাজামের মধ্যে যে গা লাগাইছে লাগাই একটা দোয়া করছে দোয়াটা আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যে পড়ছে একটা কোনো সমস্যা নাই যা সবার চাই কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না হ্যাঁ বিশ্বাসীরা ঝুঁক বোঝে কুপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা তাহলে এই সময়গুলো দোয়া করলে কবল করবে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব পিস সাহেব কোরআন খতম করে এইখানে দিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে ফু দিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো সে উঠে যাবে এজন্য আব্বা আমার কাছে দোয়া চাবো রাজি আছেন দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না ঠিক কি না কোটি কোটি টাকা কামাইছে মসজিদ বানাই দিছে হাজার কোটি টাকা দিয়ে এতিমখানা কোনো লাভ হইছে কোনো লাভ হয় নাই ইন্নাল্লাহ তায়্যিব লা ইল্লা তাইয়্যিব আল্লাহ পবিত্র আল্লাহ যেটা গ্রহণ করে ওটাও ভালো লাগবে লা ইয়াক্ববাল ইল্লা তাইয়্যিব হারাম থেকে আল্লাহ কবুল করে না এক সাহাবী এক লোক এক লোক আল্লাহর হাবিবের জামানায় কাবা ঘরের চারদিকে কাটতে কাটতে আওয়াজ করবেন কাটতে কাটতে ঘামতে ঘামতে দোয়া করতে করতে শেষ ইয়া রব ইয়া রব maaf করো maaf করো সাহাবীরা দেখে বলে এর চেয়ে বেশি আমল তো কাউরে করতে দেখলাম না আজকে তার সব দোয়া কবুল বিষ্ণু বললেন তোমরা তাই মনে করো মাতা তা আমহু হারাম ও যা খায় হারাম খায় মালবাসুহু হারাম যেটা গায়ে দেয় হারাম টাকার জামা মাসরাবুহু হারাম ও যে শারাব খায় এটা হারাম আন্না ইউস্তাজাবু লাহু আল্লাহর কি ঠেকা পড়ছে তার দোয়া কবুল করার ঠিক কি না হালাল থেকে সামান্য দান করলে আল্লাহ কবুল করে হালাল যারা খায় তারা মুস্তাজাবুদ দাওয়া এই যে বাজারের কুলিওয়ালা ঠেলাওয়ালা দিনমজুর আমার রিক্সাওয়ালা ভাইয়েরা মুস্তাজাবুল দাওয়া রিক্সাওয়ালার কাছে তো আছেন ও মুস্তাজাবুল দাওয়া ওরে ধমক দেন না ও দোয়া করলে আপনার জীবন উজালা করে দিবে কে আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজাবুল দাওয়া কারণ বেতন পায় পাঁচ হাজার ওর হারাম ঢুকবে কেমনে যেটা খায় ওইটাই হালাল এজন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার ওয়ান শর্ত নাম্বার টু দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছেও কিছু কোন মসজিদে চাইলেন আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল কবুল হবে খবরদার চাইতে হবে একজনের কাছে তিনি কে তিন নাম্বার শর্ত দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে ইয়াকিন ওদা আল্লাহ ওয়ান্তুম মুকিনুনা বিল ইজাবা এমন ভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এ দোয়া আল্লাহ কবুল করবেন অবশ্যই আল্লাহর উপর আস্থা একটু কম না কম না বেশি বেশি আস্থা তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি আপনি যদি সন্দেহে দোয়াটা যে করতেছি না জানি কবুল না হয় ওই দোয়া জীবনেও কবুল হবে ইজাবা এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে চার নাম্বার শর্ত আল্লাহ হাবিবের উপর দূরত্ব পড়া পড়েন সাল্লাহ্ লাহু আলাইহিহু আল্লাহর হাবিবের উপর দূরত্ব পড়তে হবে দোয়া শুরুতে মাঝে কিংবা শেষে যদি আল্লাহর হাবিবের উপর দুরূত না পড়েন ওই দোয়া কবুল হবে কুল্লু দোয়া আইন মাহজুব মউকুফ বাইন ইউল আর্ব হাপ্তা ইউসাল্লাহ আলাই আল্লাহ হাবিব বলেন জীবনে যত দোয়া করছো আমার উপর দুরুত না পড়লে আকাশ জমেন আর মাঝখানে পেন্ডিং হয়ে থাকে কি হয়ে থাকে সবাই বলেন পেন্ডিং শব্দটা কি আপনাদের কাছে অপরিচিত নাকি

একেবারে ফাস্ট হয়ে যাবেন অনেকে মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে আমি বললাম ঘটনা কি কলম হাদিয়া দিবেন নাকি কই না হুজুর তো কি বলে এটা পড়ায়া দেন পড়ায়া দেবো মানে কমার্সের পরীক্ষা আপনার এই খু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেনে প্লাস। আমি কই পড়াশোনা না করলে 00 ঠিক কি না আগে পড়াশোনা করতে হবে তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হবে ঠিক কি না এটা ইসলাম অসুস্থ আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন চিকিৎসা করা শুন না যে রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি শুননা আল্লাহর চিকিৎসা নিতেন হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের আঙ্গুলে তিনি রেগে গেলেন ব্যথা পেলেন আর বিচ্ছুরে বললেন আরে বিচ্ছু মানুষও চিনোস না নবীও না কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী ব্যথা পাচ্ছেন বিষ্ণনবী সুরে খেয়ে ফাঁতিয়া পরে ফু দিতে লাগলেন আর আম্মান আয়সাকে বললেন লবণের পানি গরম দিয়ে ঢালতে থাক আয়েশা লবণের পানি আনলেন লবণের গরম পানির ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে ন্যাচারাল পেইন কিলার ব্যথা নাশ করে আম্মা জান আয়সা গর গর করে লবণের পানি ঢালতে লাগলেন আল্লাহর হাবিব কোরআন পরে ফু দিতে লাগলেন পানি ঢালা শেষ গর গড় করে লবণের পানি ঢালা শেষ বিষ্ণুবীর দোয়া পরা শেষ এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ কারণ দুইটার সমন্বয় হয়েছে দোয়াও আছে দাওয়াও